প্রিয় ভাইরা, মা বোনেরা, ইয়া আজিজু পড়ে আঙ্গুলে ফু দিলে কি হয় এবং এই হাতের আঙ্গুলের মাধ্যমে যাকে ইশারা করবেন, যে বস্তুকে ইশারা করবেন, যে ব্যক্তিকে ইশারা করবেন, সেই আপনার ইশারাতে উঠতে বসতে উঠতে বসতে বাধ্য হবেই হবে, হবেই হবে ইনশাআল্লাহ। আজকের এই আমলটি এতটাই গুরুত্বপূর্ণ, এতটাই কার্যকরী। যদি পরিপূর্ণ বিশ্বাস নিয়ে আপনি আমলটি করতে পারেন, তাহলে আপনার শত্রুকে হাতের আঙ্গুলের ইশারার মাধ্যমে একেবারে কুচি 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 করে ফেলতে পারবেন। এটার মধ্যে এতটাই কোরআনি জাদু রয়েছে, কুফরি কোনো জাদু নয়, যা কোরআন থেকে নেওয়া আল্লাহ পাক রব্বুল আলামিনের সিফাতি নামের মাধ্যমে। ইয়া আজিজু কিন্তু কোরআনের মধ্যে আছে। অতএব সেই বিশ্বাস নিয়ে যদি আপনি আমলটি করতে পারেন, তাহলে আপনার শত্রুকে একেবারে খণ্ড খণ্ড করে ফেলতে পারবেন। জীবনে কোনোদিন আপনার সামনে এসে দাঁড়াতেই পারবে না ইনশাআল্লাহ। এতটাই পাওয়ারফুল আমল। প্রিয় ভাইয়েরা, মা বোনেরা, যদি আপনার শত্রুর যন্ত্রণায় আপনি একেবারে অতিষ্ঠ হয়ে গিয়ে থাকেন, বিরক্ত হয়ে গিয়ে থাকেন, আর সহ্য করতে পারছেন না, আর আপনি নিতে পারছেন না, তাহলে আমি বলবো কোরআনের কি মুজিজা, কোরআনের কি শক্তি, কোরআনের কি পাওয়ার আপনি বুঝতে পারবেন যদি সঠিক নিয়মে আজকের এই আমলটি আপনি করতে পারেন। আপনার শত্রুর জন্য দুনিয়ার কারো কাছে আপনাকে যেতে হবে না, সরাসরি কোরআনের মাধ্যমে তাকে কঠিনভাবে আপনি শায়েস্তা করতে পারবেন, দমন করতে পারবেন। আপনার শত্রু জিন্দা লাশ হয়ে বেঁচে থাকবে, জীবনে কোনোদিন আপনার সামনে মাথা চাড়া দেওয়ার দুঃসাহস করবে না ইনশাআল্লাহ তাআলা। প্রিয় ভাইয়েরা, মা বোনেরা, আপনার শত্রু যদি আপনার বিরুদ্ধে কোনো ষড়যন্ত্র করে থাকে, আপনার বিরুদ্ধে কোনো পদক্ষেপ নিয়ে থাকে, ইনশাআল্লাহ এই আমলের বরকতে আপনার বিরুদ্ধে নেওয়া সকল ষড়যন্ত্রগুলা, সকল পদক্ষেপগুলা ধ্বংস হয়ে যাবে, বিলুপ্ত হয়ে যাবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার শত্রুর উপরে আপনাকে বিজয় দান করবেন ইনশাআল্লাহ। প্রিয় ভাইয়েরা, মা বোনেরা, এজন্য আমি আপনাদেরকে বলবো, অবশ্যই আজকের এই পাওয়ারফুল শক্তিশালী আমলটি যদি শিখতে চান, তাহলে আপনাকে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে না টেনে দেখতে হবে। চলুন তাহলে আমি আপনাদেরকে আমলের নিয়মটি বলে দিই। তবে তার আগে বলবো, আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন এসে থাকেন, তাহলে অবশ্যই দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং ভিডিওতে একটি লাইক দিবেন। প্রিয় ভাইয়েরা, মা বোনেরা, চলুন তাহলে আমরা আমলের নিয়মটি জেনে নেই। এই আমলটি করার জন্য অবশ্যই আপনাকে প্রথমত ওযু করে পবিত্রতা অর্জন করে নিতে হবে। আপনি ওযু করে সুন্দর করে পবিত্রতা অর্জন করে একটি পরিষ্কার পবিত্র জায়গার মধ্যে বসে যাবেন। বসার পরে এক নম্বরে আপনাদেরকে তিনবার ইস্তেগফার পাঠ করতে হবে। আপনারা এই ইস্তেগফারটি পাঠ করার চেষ্টা করবেন। আমি আপনাদেরকে পাঠ করিয়ে দেখিয়ে দিচ্ছি ইনশাআল্লাহ। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। আস্তাগফিরুল্লাহাল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। আস্তাগফিরুল্লাহাল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। আপনারা এই ইস্তেগফারটি পরপর তিনবার পাঠ করবেন। এরপরে দুই নম্বরে আপনাদেরকে নামাজের দুরুদ, দুরুদ ইব্রাহিম পাঠ করতে হবে তিনবার। আমি একবার পাঠ করে দেখিয়ে দিচ্ছি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এইভাবে করে আপনারা তিনবার নামাজের দুরুদ, দুরুদ ইব্রাহিম পাঠ করে নেবেন, অথবা চাইলে আপনারা একেবারে ছোট্ট দুরুদ তিনবার পাঠ করতে পারেন। সেটি হলো সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আপনারা আল্লাহর নবীর প্রেম, ভালোবাসা, মহব্বত নিয়ে আপনারা এই দুরূদ শরীফগুলো পাঠ করার চেষ্টা করবেন। কারণ প্রিয় ভাইরা, আপনারা একবার যদি আপনি দুরূদ পাঠ করেন তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার উপরে খুশি হয়ে সন্তুষ্ট হয়ে গিয়ে আপনার আমল নামায় দশটি নেকি লিপিবদ্ধ করে দেন। সুবহানাল্লাহ। দশটি গুনাহ খাতা আল্লাহ পাক রব্বুল আলামিন কেটে দেন। এরপর আপনার নাম, পরিচয় সকল কিছু আল্লাহ রসুলের কাছে পৌঁছে দেন ফেরেশতাদের মাধ্যমে। অতএব দুরূদ শরীফের আমল খুবই ফজিলতপূর্ণ, খুবই বরকতপূর্ণ। এজন্য অবশ্যই বেশি বেশি দুরূদ শরীফ পাঠ করার চেষ্টা করবেন। আর অবশ্যই আমলের শুরুতে এবং শেষে আপনারা দুরূদ শরীফগুলো পাঠ করবেন, তাহলে আপনার সেই আমলটা, আপনার সেই দোয়াটা দ্রুতই আল্লাহ পাক রব্বুল আলামিন কবুল করে নেন, মঞ্জুর করে নেন। তিন নম্বরে আপনাদেরকে আল্লাহ তাআলার সেই গুণবাচক সিফাতি ফজিলতপূর্ণ বরকতপূর্ণ নামটি একচল্লিশ বার আপনাদেরকে পাঠ করতে হবে। একচল্লিশ বার পাঠ করে আপনাদেরকে হাতের আঙ্গুলে, বিশেষ করে ডান হাতের শাহাদাত আঙ্গুলে আপনাদেরকে পরপর তিনটি ফুঁক দিতে হবে, তিনটি দম করতে হবে। তাহলে সেই নামটি আমি আপনাদেরকে পাঠ করে দেখিয়ে দিচ্ছি। আপনারা এইভাবে করে একচল্লিশ বার পাঠ করবেন।
ইয়া আজিজু, ইয়া আজিজু, ইয়া আজিজু, ইয়া আজিজু, এইভাবে পাঠ করে আপনারা শাহাদাত আঙ্গুলে তিনটি ফুঁক দিবেন এইভাবে, ছু ছু ছু, তাহলে ইনশাআল্লাহ হয়ে যাবে। এরপরে সর্বশেষ আপনারা তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এরপরে সর্বশেষ আপনার এই শাহাদত আঙ্গুলের মাধ্যমে আপনার পেটের মধ্যে এইভাবে করে দাগ কাটবেন বা এইভাবে করে ঘোরাবেন কয়েকবার। তারপরে আপনার কপালের মধ্যে এইভাবে শাহাদত আঙ্গুল দিয়ে আপনি ঘোরাবেন কয়েকবার, ঘোরালে ইনশাআল্লাহ হয়ে যাবে। তাহলে যেটা হবে, আপনার শত্রু আপনার শরীরে কোনো ক্ষতি করতে পারবে না, আপনার দুশমন আপনার বিরুদ্ধে কোনো পদক্ষেপ নিতে পারবে না, ইনশাআল্লাহ আপনার শরীরে সেটা কাজ করবে না, সেটা ঢুকবে না। আর যদি আপনার কোনো শত্রু কিংবা দুশমন নির্দিষ্ট থাকে, আপনি যাকে চিনেন যে ওই লোকটা আপনার ক্ষতি করে, ওই লোকটা আমার শত্রু, আমার দুশমন আছে, তাহলে আপনি তার নাম নিয়ে অথবা তার বাড়ির দিকে আপনার শাহাদত আঙ্গুলি এইভাবে ইশারা করে আপনি মনে মনে তার নাম নিয়ে আল্লাহর কাছে বলবেন, যায় আল্লাহ, তার সকল ষড়যন্ত্র থেকে, তার সকল ক্ষতি থেকে আমাকে রক্ষা করো, আমাকে হেফাজত করো এবং তুমি তাকে উচিত শিক্ষা দিয়ে দাও। এইভাবে করে তার বাড়ির দিকে আপনার এই শাহাদত আঙ্গুল দিয়ে আপনি ইশারা করবেন, তাহলে ইনশাআল্লাহ হয়ে যাবে। আল্লাহ পাক রব্বুল আলামিন তার সকল ষড়যন্ত্র থেকে, তার সকল ক্ষতি থেকে আপনাকে রক্ষা করবেন, হেফাজত করবেন এবং ওই যে আপনার শত্রু তাকে কঠিনভাবে শায়েস্তা করে দিবেন, দমন করে দিবেন। জীবনে কোনোদিন আপনার বিরুদ্ধে কোনো পদক্ষেপ নিতে পারবে না, কোনো প্রকার ষড়যন্ত্র করতে পারবে না, আপনার পিছনে লাগতে পারবে না ইনশাআল্লাহ। আশা করি বুঝতে পেরেছেন। তাহলে প্রিয় ভাইয়েরা, মা বোনেরা, যারা যারা আপনারা আমলটি করবেন তারা অবশ্যই কমেন্টস করবেন, অনুমতি নেবেন, আমি আপনাদেরকে অনুমতি দিব এবং বিশেষভাবে দোয়া করব যাতে করে আল্লাহ রাব্বুল আলামিন আপনাদেরকে সকল প্রকার ক্ষতি থেকে, ষড়যন্ত্র থেকে, শত্রু থেকে আপনাদেরকে রক্ষা করেন, হেফাজত দান করেন। আল্লাহ তাআলা আমাদেরকে এই আমলটি সঠিক নিয়মে করার তৌফিক দান করুন। আমিন।